হ্যালো বন্ধুরা, আজকে তো টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গিয়েছো আজকে বানাবো আমি মুরগির মাংসের ঝোল আলু দিয়ে। আলু দিয়ে মুরগির মাংসের ঝোল বানাবো, সেই কারণে দেখো এখানে নিয়ে নিয়েছি আমি 1 কিলো মাংস আর নিয়ে নিয়েছি 8 টুকরো আলু। আলু আর মাংস নিয়ে নিয়েছি, যেহেতু আমি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল বানাবো সেই জন্য। চলো রান্নাটা শুরু করা যাক। আর এখন দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে যেহেতু আমি মাংসটা রান্না করব তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। চলো তেলটা গরম হয়ে যাক। আর দেখো তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন দেখো আলুগুলো আমি পটপট করে ছেড়ে দিচ্ছি একদম তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে পটপট করে সব কটা আলু আমি ছেড়ে দিয়েছি। এখন এই আলু কটা ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। এবার লাল লাল করে ভাজার জন্য আমার দরকার হলুদ আর নুন। নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম, দেখতেই পেয়েছো নুন, আর দিয়ে দেবো হলুদ। এই হলুদ দেওয়ার কারণে আলুর কালারটা খুব সুন্দর চলে আসবে, একদম লাল লাল মানে হলুদ হলুদ, খুব সুন্দর একটা কালার চলে আসবে। তারপর দেখো আমি ভালো করে একদম তেলের মধ্যে নাড়িয়ে নাড়িয়ে খুব সুন্দর করে এখন ভেজে নিচ্ছি আলুগুলোকে। একটু সময় ধরে ভালো করে লাল লাল করে ভেজে নেব আলুগুলোকে। আর কতটা সুন্দর কালার চলে এসেছে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর কালার চলে এসেছে। কালারটা কী করে এসেছে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো, হলুদ দেওয়ার কারণে এত সুন্দর একটা কালার চলে এসেছে। আর আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো বন্ধুরা। এখন কি করতে হবে, এই আলুগুলোকে তুলে নিতে হবে। চলো আলুগুলোকে একদম আমি ভালো করে তেল থেকে ঝারিয়ে মানে তেল থেকে তুলে নেব। তেল এক মানে যাতে না লেগে থাকে সেই চেষ্টা একটু আমি করব। দেখো সেই কারণে আমি খুন্তির সাহায্যে তেলগুলো ঝারিয়ে ঝারিয়ে তুলে নিচ্ছি। চলো সবগুলো আলু দেখো আমার তোলা হয়ে গিয়েছে। এখন যে চিকেনটা আমি নিয়েছিলাম না, সেই চিকেনটাও এই তেলের চিকেনগুলো এই তেলের মধ্যে দেখো আমি ছেড়ে দিলাম। দিয়ে চিকেনগুলোকেও ভালো করে আলুর মতো করে ভেজে নেব। চিকেনটা ভেজে নিলে কী হবে বলো বন্ধুরা, অনেকেই আছে যে মুরগির মাংস খেতে চায় না, বিশেষ করে আমার বাড়িতে আমার বরমশাই একদমই মুরগির মাংস খেতে পছন্দ করে না। তো সেই কারণে আমি না বেশিরভাগটাই চেষ্টা করি মুরগির মাংসটা এইভাবে তেলেতে ভেজে নিয়ে। তো সেই কারণে দেখো মুরগির মাংসটা খুব সুন্দর ভালো করে তেলের মধ্যে একদম নাড়িয়ে নাড়িয়ে আমি ভেজে নিলাম, দেখতেই পেয়েছো খুব সুন্দর। এর মধ্যে কিন্তু আমি নুন দিলাম না, নুন দিলে না বেশি জল উঠে আসবে, সেই কারণে নুন দিলাম না। তোমরাও যখন চিকেনটা ভাজবে একদম নুন দেবে না, আগেই তো আমি দিয়েছি নুন আর হলুদ, তো সেই কারণে এখন আর আমি নুন আর হলুদ কিছুই দিলাম না, শুধুমাত্র তেলের মধ্যে ভেজে নিলাম। এই ভেজে নেওয়াতে কী হয়েছে বলো তো, চিকেনের কোনো গন্ধটাই আর থাকবে না, সেই কারণেই আমি চিকেনগুলোকে ভেজে নিলাম। তোমরাও এভাবে চিকেন ভেজে রান্না করবে, চিকেনটা তাহলে খেতে না দারুণ হয়, মানে খুব সুন্দর হয় চিকেনটা। চলো চিকেনগুলো ভেজে আমি তুলে নিলাম, সবটাই দেখতে পেয়েছো। এইবারে দেখো আমি কড়াইটা সরিয়ে রাখবো, রেখে চিকেনটা একটু ঠান্ডা করে নেব। তারপরে দেখো দেখো চিকেনটা একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে দেখো চিকেনটা একটু আমি মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম দই, আমি 2 চামচ মতো টক দই দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ব্যাস, এখনও কিন্তু আমি নুন দেবো না, নুন কিন্তু আমি এখনও দিচ্ছি না, আগেও নুন দিইনি আমি, এখনও দেবো না, কারণ নুনটা যদি দিই তাহলে কিন্তু চিকেন থেকে জল ছেড়ে যাবে, সেই কারণে আমি নুন দিলাম না। শুধুমাত্র আমি টক দই, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এখন মাখিয়ে নিচ্ছি। আর দেখো চামচ দিয়ে মাখাচ্ছি, কিন্তু চামচ দিয়ে মাখাতে না খুব একটা ভালো হচ্ছে না, তো চামচটা আমি সরিয়ে ফেলবো, সরিয়ে ফেলে হাত দিয়েই মাখাবো, কারণ চামচ দিয়ে একদম ভালো মাখানো যাচ্ছে না। তো চলো হাত দিয়েই মাখাই, হাত দিয়ে মাখালে না খুব সুন্দর মাখানো হয়ে যায়, প্রত্যেকটা মশলা মানে প্রত্যেকটা মাংসর মধ্যে মশলাটা মাখানো যায়। আর চামচ দিয়ে অতটা ভালো মাখানো যাচ্ছিলো না, তাই আমি চামচটা সরিয়ে রেখে হাত দিয়ে দেখো খুব সুন্দর করে চিকেনগুলো একদম মাখিয়ে রেখে দিলাম। মাখিয়ে রেখে দেবো, দিয়ে কিছুক্ষণ বেশ 10-15 মিনিটের মতো রেখে দেবো, মানে যতক্ষণ আমার পেঁয়াজ ভাজাটা হবে। চলো এদিকে দেখো আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ তেলটা আবারও গরম হয়ে গিয়েছে। এখন দেখো এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। আর কী কী ফোড়নে দিয়েছি তোমরা একটু দেখো। আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দেখো তেজপাতা, আর দিয়ে দেবো আমি এর মধ্যে 4-5 টুকরো বড় বড় রসুন একদম সরু সরু করে কেটে নিয়েছি, সেটা ফোড়নে দিয়ে দিলাম। তোমরা চাইলে অনেকেই না গোটা গোটা রসুন দিয়ে রান্না করতে পারো, তো আমি গোটা রসুন দিয়ে রান্না করবো না, কারণ আমরা অত ভালো রসুনটা খাই না গোটা রসুনটা। তো অনেকেই আছো যারা গোটা রসুন খেতে ভালোবাসো, তারা কিন্তু এই পর্যায়ে একটা গোটা রসুন ফোড়নে দিতে পারো। তো আমরা যেহেতু খাই না তাই দিলাম না, আমরা কুচি করে এরকমভাবেই দিই, তো আমি এইভাবেই দিয়ে দিলাম রসুনটা। দেখো রসুনটা থেকে খুব সুন্দর একটা গন্ধ চলে এসেছে, দারুণ একটা গন্ধ বার হচ্ছিলো। তোমরা শুনতে পাচ্ছ না যেহেতু <laughs> তোমরা ক্যামেরার বাইরে ছিলে, আমি কিন্তু শুনতে পাচ্ছিলাম। তাই দেখো এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেখো একদম খুব সুন্দর করে আবারও পেঁয়াজটাকে এখন ভাজিয়ে নেব। আর ওদিকে কিন্তু চিকেনটা মাখিয়ে রেখে দিয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো। এই পেঁয়াজটা তো অনেকটা সময় লাগবে ভাজতে, ততক্ষণে চিকেনটা অনেকক্ষণে মাখানো থাকবে, রেস্টে থাকবে। চলো পেঁয়াজটা এখন ভালো করে আমি ভেজে নিই। আর এই যে দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দেখো আমি 2 চামচ মতো আদা রসুন বাটা। দেখতেই পেয়েছো আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার কিন্তু পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও ভালো করে আমি ভেজে নেব, যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। ভালো করে একটু ভেজে নিলে তাহলে আদা রসুনের কোনো কাঁচা গন্ধটা থাকবে না। খুব সুন্দর আদা রসুনটাও পেঁয়াজের সাথে আমি ভেজে নিলাম। এখন চলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিই। দেখো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেখতেই পাচ্ছ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমার মাংসের পরিমাণ অনুযায়ী আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মাংসের পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দেবে। দিয়ে দিলাম দেখো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। আর এখন সবে মাত্র আমি দিলাম নুন। দেখতেই পেয়েছো আমি কিন্তু এতক্ষণ রান্না করেছি, মাংস ভেজেছি, মাংস মাখিয়েছি, কোনো নুন ব্যবহার করিনি। মশলা কষানোর সময় দিয়ে দিলাম আমি নুন, আর এখন দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর একটু স্বাদের জন্য আর কালারের জন্য দিয়ে দিলাম আমি চিনি। চিনি ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার মশলা দিয়ে। আর কিছু মশলা লাগবে না আমার মাংসের ঝোলের জন্য। এইটুকু মশলাতেই আমার খুব সুন্দরভাবে মাংসের ঝোলটা রেডি হয়ে যাবে।
চলো এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই কষানোটা একটু সময় ধরে করতে হবে। একটু সময় ধরে কষালে মাংসটা খেতে খুব সুন্দর হবে। এই পর্যায়ে তোমরা চাইলে একটু টমেটো দিতে পারো, আমি দিলাম না, কারণ আমার চিকেনে আমি দই দিয়ে মাখিয়ে রেখেছি, সেই কারণে আমি আর টমেটোটা ব্যবহার করলাম না। তোমরা চাইলে টমেটোটা ব্যবহার করতে পারো। দেখো খুব সুন্দর করে আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে, দেখতেই পেয়েছো খুব সুন্দর তেল উঠে গেছে, মানে আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো চলো আমি এখন দিয়ে দিই। দেখতেই পাচ্ছ আলুগুলো আমি দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে আলুগুলো ভেজেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার আছে আলুর। চলো এখন আলুগুলোকে সুন্দর করে এই মশলার সাথে আমি কষিয়ে নেব একটু সময় ধরে, ব্যাস 3-4 মিনিট ধরে সুন্দর করে একটু নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব, তাহলে আলুটাও খেতে খুব সুন্দর হবে। আর আলুটা তো মোটামুটি আমার ভাজা আছেই, বেশি সময় ধরে কষাতে লাগবে না, তাও একটু কষিয়ে নিলে খেতে খুব সুন্দর হবে। চলো একটু কষিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো আলুটা আমার কিন্তু খুব সুন্দরভাবে কষা হয়ে গিয়েছে, রেডি একদম। আলুটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, খুব সুন্দর দেখতে পেয়েছো আলুটাও কালার হয়ে গেছে মশলার সাথে সাথে, দারুণ। চলো এখন যে আমি চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটাও দিয়ে দেব আমি এই মশলার সাথে, মানে আলুর যে আমি আলুটা যে কষিয়ে নিয়েছি আর মশলাটা, তার সঙ্গে দেখো এই যে চিকেনগুলো আমি একটা একটা করে আস্তে আস্তে করে ঢেলে দিয়ে দিচ্ছি। চিকেনটা থেকে দেখো আমি কোনো যেহেতু নুন দিইনি সেই কারণে দেখো কোনো চিকেন থেকে বেশি জল বারই হয়নি এক্সট্রা, শুধু দইয়ের যে জলটুকু সেটুকুই বার হয়েছে, এক্সট্রা কোনো বেশি জল বার হয়নি, কারণ চিকেন তো আমি ভেজে নিয়েছিলাম আর নুন ব্যবহার করিনি, আর মাখাতেও আমি নুন দিইনি। তোমরা যদি নুন দিয়ে থাকো না তাহলে কিন্তু জল উঠে আসবে, তাই নুনটা না দেওয়াই ভালো, আমি বলবো নুনটা না দেওয়াই ভালো, তাই আমি নুনটা দিইনি, সেই কারণেই একটুও চিকেন থেকে জল ওঠেনি। আমি দেখেছো মশলার মধ্যে নুনটা দিয়ে দিয়েছি আমার তরকারির অনুযায়ী, মানে আমি যে পরিমাণে ঝোল করব চিকেনের সেই অনুযায়ী আমি নুনটা ব্যবহার করেছি। তোমরাও কিন্তু যে পরিমাণে ঝোলটা করবে সেই পরিমাণে নুনটা ব্যবহার করবে। আর এখন দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিছুটা চিকেন আমার মোটামুটি কষা হয়ে গিয়েছে, এখনও কিছুটা সময় ধরে আমাকে কিন্তু এই চিকেনটা কষাতে হবে, তো অতক্ষণ সময় তো তোমাদের দেখানো যাবে না। চলো আমি কষিয়ে নিয়ে আসছি। দেখো বন্ধুরা কি সুন্দর কষিয়ে কষিয়ে একদম চিকেনের কালারটা কালো হয়ে এসেছে, মানে দেখো আর কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ চিকেনটা আমার একদম খুব সুন্দরভাবে কষা হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম চিকেনটা মানে কালো কালো ভাব চলে এসেছে, মানে খুব সুন্দর দেখো মুরগির মাংসটা একদম কালো কালো হয়ে এসেছে, মানে আর দেখো তেলটাও খুব সুন্দর বার হয়ে এসেছে, একদম আমার মাংসটা কিন্তু কষা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জল, আর আমি অবশ্যই গরম জল ব্যবহার করব, তোমরা সবাই জানো আমি আমার মা মানে রান্নাতে সবসময় গরম জল ব্যবহার করি, রান্নাটার স্বাদও সুন্দর আসে এই গরম জল ব্যবহারেতে, আর তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমার কাছে এই দুটো খুবই ভালো লাগে, তাই মানে তরকারির স্বাদ আর হচ্ছে তাড়াতাড়ি রান্না হয়ে যাওয়া মেন এটা।
তো চলো দেখতেই পেয়েছো, যেহেতু গরম জল দিয়েছি ঝটপট ফোটা শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি 7 থেকে 8 মিনিট গ্যাসটা কমিয়ে, যেহেতু মাংসটা ফোটা শুরু হয়ে গিয়েছে, এই এখন কিন্তু আর আমি হাই স্পিডে চিকেনটা আর কিছু করব না, একদম গ্যাস কমিয়ে 7 থেকে 8 মিনিট চাপা দিয়ে রেখে দিলেই ব্যাস আমার চিকেন রেডি। চলো 7 থেকে 8 মিনিট পরে তোমাদের কাছে এসে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, 7 থেকে 8 মিনিট পরে চলে এসেছি, যেহেতু ক্যামেরা সেই কারণে, তাই না বন্ধুরা? ক্যামেরার সামনে সবই হয়। এখন দেখো এই পর্যায়ে মাংসটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একদম রেডি হয়ে গিয়েছে, দারুণ। আমার তো যেহেতু ঝোলের দরকার তাই আমি বেশি গ্যাসটা বাড়িয়ে দিইনি, একদম কমিয়েই মাংসগুলোকে রান্না করে নিয়েছি। খুব সুন্দর একদম মাংসটা রেডি হয়ে গিয়েছে আমার। আমার এরকম ঝোল থাকলেই হবে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো আমি গরম মশলা। চলো এই যে দেখো 1 চামচ আমি গরম মশলা দিয়ে দিলাম। আর এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো মাংসটা, গ্যাসটা অফ করে দিয়ে। তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। চলো 10 মিনিট পর তোমাদের আবার আমি দেখাচ্ছি ফাইনাল লুকটা। দেখো বন্ধুরা, 10 মিনিট পরে চলে এসেছি। আবারও বললাম যেহেতু ক্যামেরা তাই ঝটপট সব কাজ হয়ে যায়, তাই না বন্ধুরা? কিন্তু সত্যিই এতটা সময় কি হয়, অনেক সময় লাগে আমাদের মাংস রান্না করতে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, এই যে দেখো 10 মিনিট পরে তোমাদের লুকটা দেখিয়ে দিয়েছি কতটা সুন্দর। এখন তুলে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। আবার প্রতিদিনের মতো এক কথাই বলবো, তোমরা হয়তো বিরক্ত হয়ে যাচ্ছ, সবাই কিন্তু আমার সবসময় পাশে থেকো আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই বন্ধুরা।